শুভ বিকাল বন্ধুরা। আমাদের এখানে গির্জার মাঠে সব মেয়ে বউ ছেলেদের খেলা হচ্ছে। তারপরে ননদরা চলে গেল বাড়িতে, আমি আর ছেলে যাব মায়ের বাড়ি।
আচ্ছা, আবার ও যখন আমাদের বাড়ি আসবে তখন আনবো কোনে, ঠিক আছে? ওরে বাবা রে, মাসির জন্য গিফট নিতে যাচ্ছে, আবার রাগ হচ্ছে। তুলেছো? মাসির জন্য গিফট আনতে যাচ্ছ? ওইখানটা দিয়ে দাও। ও আসতে চাইনি।
কি? বাড়ি নিয়ে চলে যা, বাড়ি নিয়ে চলে যা, বাড়ি নিয়ে চলে যাও ওকে।
ও আসতে চাইনি,
ও কেন এলো? এই তুমি আসতে চাওনি? তোমাকে ধরে নিয়ে চলে যাক।
ঘুমাচ্ছিলি?
ছাড়, শুয়েছিলাম।
দাঁড়া না, আমি এসেই মাসির আদর খাচ্ছে। হাঁচো একটু, হাঁচো তুমি একটু হামু দিয়ে দাও বড় করে। বড় করে বললে মুখ থুবড়ে হামু দেবে। ঘুমাচ্ছিল, কোনোদিন ঘুমায় না, আজকে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, তো ঘুমাচ্ছিল, জোর করে টেনে তুলে এনেছি।
গায়ে করে নিবি কেন?
দরজাটা খুলে বলো, মাসি তোমার জন্য একটা গিফট। বাবা সে বার হয়ে যাব, গাছ তুলতে গেছে, একটা এনেছে, শিকড় কেটে গেছে, ফের গেছে। ফায়ার কি বলে একটা গাছ, ফায়ার হ্যান্ড না কি বলে একটা। মাসির গোশালা ঘর দেখো বাবা। হ্যাঁ, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, এদিকে ঘোরো,
এই ওড়নাটা কি ভালো ছিল, সেই রুয়ে কেটে দিচ্ছি, গা মোছা গাড়ি মোচা করে নিচ্ছি।
ওই মাঝখানে সাইডে দাঁড়ো, সাইডে।
ওই তো আমাদের সোনা যিশু পাখি, টুপিটা পরে কি কিউট লাগে ওকে। টেডি
আমার টেলিভিয়ার। ওই দেখো যিশুকে আপেল, লেবু, কেক সব খেতে দিয়েছে।
কলা ওখান থেকে গায়েব হয়ে গেছে।
গায়েব হয়ে গেছে, কোথায় গেল?
মা সেগুলো দূরে কলা, তারপরে পেয়ারা, এইটা
ও
কলা বনেছে খেয়ে নিয়েছে।
কি যেন ওর নাম, ওই তো মিঠু মামার ছেলে।
দেখো কত সুন্দর সুন্দর।
এটা আমার কালারটা আলাদা দেখ, তোর ভেদ হুম, তো সিঙ্গেল।
এ তোর ডবল প্যাটেলের হয়েছে তো রে, আমার একটাই সিঙ্গেল। আমার একটা সেই আর একটা যে গাছ বসিয়েছিলাম না তোকে, ওই তোকে একটা দিলাম, তার পাশে আর একটা গাছ ছিল দিয়েছিলাম, ওটা নয়নতারার মতন ফুল আজকে ফুটেছে।
হুম হুম,
সে ছবি তুলবো বলে সে হয়নি, তাড়াতাড়ি চলে এসেছি। কত তাড়াহুড়ো করে গুছিয়েছি, আমি সন্ধ্যের আগে।
ওয়াও, গাছটা কত সুন্দর গোলাপ।
আমি ওই ওই গাছ নিয়ে যদি একটা গোলাপ গাছ নিতাম ভালো হতো বল।
ও তো বেশি দিন আর বাঁচবেও না, শুধু শীতটুকু।
সত্যি গোলাপ গাছ কতদিন মা বাড়ি এলে আমার মনে পড়ে সব বুদ্ধিগুলো, সত্যি পরে মনে হয় না।
আফসোস হয় যে
তুই আবার বললি না যে তুই গোলাপি নিলি হলুদটা নিলে বেশি ফুটতো, বাড়ি এসে আমার মনে হচ্ছে যদি আমি হলুদটা নিতাম ফুটতো বেশি।
অনেক কুড়ি ছিল ওতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আমার কাছ থেকে ডাল এনেছিল, কত ফুল ফুটছে।
মানে ওটা তো কুড়ি সব এরা দেখ শোন, ওইটা তো সব ফুটা রয়েছে, আর ওইটা নিলে হলুদটা নিলে অনেক দিন করে ফুটতো, এখনো মাঝখানে ফুটতো।
হ্যাঁ, আর আমি ভাবছি আশি টাকা নিল রে, ষাট টাকা দিয়ে যদি একটা গোলাপ গাছ নিতাম কত ফুল ফুটতো। আমার গোলাপ গাছে যেরকম ফুল ফোটে, তো বাড়ি এলে আমার যত সব মনে হয়, সত্যি কথা।
হুম, তখন আফসোস হয় যে কেন কেন নিলাম না।
দেখ এই চন্দ্রমল্লিকাটা হেভি হচ্ছে।
আমি ভাবছি সব মাদার প্ল্যান্টগুলো রেখে দেবো, সব কেটে কেটে দেবো, রেখে দিলে পরে ই মা কি
হ্যাঁ রেখে দিই। কি হয়েছে? আমি করলাম।
না কি করেছে আমি নিজেও জানি।
চলো গাড়িটা তুলে।
ই
মা ফোন, মাকে ফোন করেছিলাম, বলেছে আমার জামাটা সেলাই করে নিয়ে আসবি। খালি সেলাই এখনো হয়নি। বলে আমার কাছে আগে বলবি তো, দিয়ে যেতে পারিনিস, আমি অন্য জায়গায় করতাম। ঠিক আছে পরবো না যা, এরকম করছে। ঠিক আছে পড়ার দরকার নেই।
দোকানটায় মনে হয় কত কি বলে এসছে, সেলাই দোকানটায়।
কোন দোকান?
একদম ভালো হয়নি তোমার কাজ, তোমার কাজ ভালো নয়, তুমি কি বানিয়ে দিয়েছো, আমার মনটাই খারাপ হয়ে গেল। দিদিকে বারণ করেছি কিনে দিতে, টাকাটা বেকার গেল আমার। জামাটাও এত দামি জিনিস কিনেও
বাবা হাত দিতে হয় না মা। এই এইরকম যে লাইট, এইটা ফের কিনেছিস নাকি?
এগুলো সব আগের বছর। আমার এখানে ঝালাগানো আছে সব আগের বছরের,
আমাদের এরকম ননুকে একটা দিলি না ওই রকম লাইট?
আলাদা। ওটা ছোট, ওটা সাইজে ছোট আর এটা বড়।
ওটা ছোট সাইজে ছোট, আলোগুলো বড়, মাঝখানে একটা বড় আলো আছে।
হুম, হ্যাঁ জ্বালাস।
হ্যাঁ ওটা আমি রেখে দিয়েছি এই কদিন আগে খুলে, লাগাতে হবে ফের।
এই এবছরে শুধু
ওগুলো কি বলতো একটা আলাদা বোর্ড হলে ভালো হয়।
এবছর শুধু এইটা কিনেছি আর এইটা কিনেছি, ঠিক আছে?
কত করে নিয়েছে ওগুলো?
তিরিশ না পঁয়ত্রিশ টাকা।
ও
এইটা কিনেছি আর এই ফিতেগুলো কিনেছি।
ও ফিতে কতটা? ওই ও শুধু ফিতে কিনেছিস তুই, দড়িতে ঝুলিয়েছিস?
না ছিল ছিল।
দড়িতে ঝোলানো ছিল? ও একটা রাউন্ড কত নিয়েছে?
আর একটা রাউন্ড পঁয়ত্রিশ চল্লিশ করে পয়সা হাত বাড়ালো।
এই দেখো খালি কোলে উঠে পড়ছে। ও তো মানে সব ঘুম থেকে উঠেছে, তোর ভালো লাগছে না।
হুম, আমি শুধু এবছরে তিন চারটে জিনিস কিনেছি, এছাড়া সব আগের বছর।
হ্যাঁ মাছিকে তো ভালোবাসো।
হুম, এবার আসতে যায় না, বলেছে বাবা একা থাকবে আমি যাব না। আবার কাল থেকে চাঙ্গা হয়ে যাবে, আর যেতে চাইবে না।
হুম, তখন আর যেতে চাইবে না।
হ্যাঁ, আমি এই জুতোটা পরিয়ে এনেছি, আমি সবসময় পরতে পারবে ওখানে। কতটা আনবো?
এবছর আমি বেশি কিচ্ছু কিনিনি, সব আগের বছরের জিনিস চালিয়ে দিয়েছি।
আমাদেরও শুধু এক প্যাকেট বল আর বেলুন কেনা হয়েছে।
বেলুনও খাটাই, বেলুনগুলো সোনাকে খাঁটি খাঁটি দেবো, সোনু খেলা করবে।
চলো আবার পরে আসছি। এই ট্রিটা হেভি হয়েছে, ক্রিসমাস ট্রি ভালো হয়েছে দেড়শো টাকায়।
দেড়শো, আড়াইশো, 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 আড়াইশো।
দে, আর কানে দেখো কিচ্ছু জড়ায় না, ওর ঠান্ডা লাগে না। ওই রাতেবেলা চুল খুলেছিস কেন?
দেরি হয়ে গেছে, চুপ কর। তোর সাথে ফোন দেখতে দেখতে আমার দেরি হয়ে গেল।
ও আমার দোষ,
ক মিনিটে রেডি হয়েছি বলতো? পাঁচ মিনিট।
ওই রকমই সবসময় রেডি হবি। আসতে যা। তো কটা জামা কাপড় মেলা আছে, চলো তুলে নি।
গতকালকে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কত রাত হয়ে গেছে, আমার হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি। তো ও গিয়েছিল কৃষ্ণনগর, তো সেখানে কিছু কাজ ছিল আর বলল বন্ধুদের সাথে ঘুরতেও এসেছি। তো ভিডিও করে এনেছে আমাকে দেখানোর জন্য। গিয়েছিল ডি বাপি বিরিয়ানিতে খেতে, ওরা তিনটে বন্ধু ওই কাজের জায়গা থেকেই গিয়েছিল। তো আমাকে বলছে দেখো কি সুন্দর জায়গাটা, কোনো দিন তো সেরকম নিয়ে যেতে পারি না, দেখি কোনো দিন যদি ভাগ্যে থাকে তাহলে নিয়ে যাব। তো আমার সেরকম কোথাও যাওয়ার ইচ্ছাও নেই। আমি এই ভিডিওগুলো দেখেই এত খুশি হয়ে গেছি যে কি বলবো। ভাবলাম চলো ভিডিও যখন করে এনেছে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আমি জানি না এই ডি বাপি বিরিয়ানিটা কোথায়, বললো যে ব্যারাকপুরে, কিন্তু আমার ঠিক জানা নেই। জানো তো, কিছু যদি ভুল বলে থাকি কিছু মনে করো না। তো কি ভিডিও করেছে চলো দেখাই।
এই হচ্ছে নষ্ট করা খাবার।
ঠিক আছে, কালকে আমার যেতে সন্ধ্যা হয়ে যাবে, আমি গেলে আমি তোর বাড়িতে ঘুরে আসি এবার।
ওকে, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবু, রাখ তাহলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম হুম, হেভি আসছে কিন্তু ভিডিওটা, লাইটিং হেভি লাগছে।
প্রতি বছর সাজায়।
এটা দুর্গাপুজো সাজায়, তো সাজায়
এইটাই আছে স্ট্যাটাস দেবো সব।
হেভি না?
Park Street, this is Park Street.
সত্যি পাশেই লাগছে এটা।
Park Street ওখানে একটা ব্রিজ আছে, এখানে সাজা আছে। দেখে নাও
এসে বন্ধু থেকে ভিডিও করছে, ফেলে থেকে গাড়ি চালাচ্ছে।
কি ব্লগ আমাদের সিইও। লোক ব্লগ দেখলে পাগল হয়ে যাবে। এ কি হচ্ছে? তাহলে হর্ন কোথায় পাচ্ছে আমার হঠাৎ দেখছি।
ও মনে ঝেড়েছে নাকি?
কোথায় ডিজাইন করছে রাস্তার মধ্যে।
ও বলে ওই
কি বলছে?
ওই যে এখান থেকে শুট।
তুই কর ভালো করে, আমার দিবি,
দাঁড়াবো নাকি সাইড করে কোনো ফটো শুট করা হবে, ফটো শুট।
এইটে দিবি।
দাঁড়াবো সাইড, দাঁড়াবো সাইড করে।
সাবাস, ফটো করে সব করবো, ধরো করবো। এখন দাঁড়াবে।
হ্যাঁ, কি কিছু বলবে না, রাত্রিবেলা সময়।
হ্যাঁ, ফটোশ্যুট করতে হবে।
হ্যাঁ,
মেয়ে দেখো এখানে বড় বড় গানওয়ালা মেয়ে, ভিডিও দেখেই বলছি।
সিভিক আছে, সিভিক আছে, নিউ মডেল সিভিক,
হুম
মার্সিডিজ।
এখান থেকে ঘুরে যাবো। তো উইশ you merry Christmas. চলো পার্ক স্ট্রিট দিয়ে, পার্ক স্ট্রিট দিয়ে ঘুরে যাচ্ছি, চলো।
হ্যাঁ চলো, আসতে সব আসলে নিয়ে যাচ্ছে, সবথেকে ভালো জায়গা বুঝিস মন্দির।
আধ ঘন্টা হয়তো বেশি যাবে বাড়ি, বাড়ি যেতে হয়তো আধ ঘন্টা বেশি।
হুম হুম আমার কোনো চাপ নেই।
সব বাড়িতে বলে দিয়ে যেত।
আমাদের ইএম বাইপাস, এই এই পাটুলি অনেক আগে আছে। না না, খেয়েছিলাম ওখানে একটু খেয়েছিলাম, ওখানে বিরিয়ানি খেয়ে নিয়েছি।
ভিডিওটা যখন এডিট করছি তখন জানতে পারলাম যে ওরা কখন বাড়ি ফিরেছে। গাড়িতে বসে আছে হয়তো পাটুলির ওখানে, তখন বাজে পৌনে চারটে। ওখান থেকেও আমাদের বাড়িতে আসতে অনেকটা সময় লাগলো। তো এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক ভিডিও আরও আছে, কিন্তু সেখানে গাড়ির মধ্যে গান চলছিল বলে সেই ভিডিওগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর দেখো কি সুন্দর লাগছে না, রাস্তার দুধারে কত সুন্দর লাইট, পুরো চারিদিকটা আলোয় ঝলমল করছে। আর এই যে আমার ভালোবাসার শহর পাটুলি, এখানেও আমার যাওয়া হয়নি।
ওই দেখো মা কি করছে দেখো।
সরে যাও,
পকোড়া দোকান আজ বসিনি,
সরে সরে সরে,
পচা পেস্তো সব দিতেছে। কি দেখালো মান কি দিল বল দেখি, ভালোটা কেটে নিল, বাজে আঙুর দিয়ে।
আর রেখে দাও, কালকে দেবে।
খুব বাজে লোকটা, পচা পেছু দিয়ে দিল।
এটা আমার
আমি দেখালুম ভালো।
কি কলা?
My favourite banana.
ও এক ছড়া কলা এনেছে, এক ছড়া নয়,
এক ছড়াই
চোদ্দটা আছে।
ও এক ডজনের বেশি,
চোদ্দটা, এক ডজন কি করে হয়? এক তিন ও
এক ডজন বারোটা। দেখো আমার বোন মাকে আনতে গিয়েছিল, ওখান থেকে ছেলের জন্য এনেছে পকোড়া, ছেলে খাচ্ছে। আর এগুলো ভাত দিয়ে ভাত দিয়ে খেতে হবে। আর এনেছে চাউমিন, নতুন দোকান থেকে, পাঁচ ছ দিন হয়েছে উদ্বোধন হয়েছে, দেখা যাক খেয়ে কেমন।
হুম
ওই চাউমিনের লুকটা একবার দেখি, ওখানেই ছিল।
লঙ্কাতে ফেটে যাচ্ছে।
হ্যাঁ
মা বলে সিমটা কি সুন্দর দেখতে, লম্বা শেফ
কিটা? ও
বলে লম্বা লম্বা
উঠে গেছে সব, কত কি বার হচ্ছে।
দেখো দোকানদারটা কি গো লঙ্কা দিয়েছে।
শেফদের ড্রেস পরে রয়েছে।
লঙ্কা দিয়েছে,
ভেজ চাউমিন,
না এগ
এগ চাউমিন, ঢাল
কিসের হয় বাটি থালা।
একটা থেকে ঢাল, চাইনিজ সব পাওয়া যায় তাই তো এখানে।
হুম বিরিয়ানিও পাওয়া যাবে।
হুম যাই,
বিরিয়ানি কদিনের ব্যাপার চলছে,
এ স্মোকি স্মোকি গন্ধ চলছে।
এরকম করে বানাচ্ছে কড়া।
হুম গরম করেই তো বানাচ্ছে
লাইটটা জ্বাললা,
কড়া।
না, এমনি দেখা।
গরম করছিল।
তুই
দাও ও মা, দাও।
এখন সময় নটা, তো বোন চলে এসেছে মাকে নিয়ে। বেশ অনেকটাক্ষণ সময় হলো, কিছু গল্প করে নিলাম, সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম। বোন এখন বানাচ্ছে দিদার জন্য গোলা রুটি, তো রুটিটা হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে।